নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে রয়েছি অ্যাডেনিয়াম গাছের শাখাকে নিজের মতো করে বাড়িয়ে তোলা যায় কেটে এবং আকার আকৃতি দেওয়া যায়, কখন দেওয়া যায় এবং কিভাবে আকৃতি দেওয়া যাবে এই বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছি। যে অদ্ভুত অদ্ভুত আকার আকৃতি তৈরি করা যায় সেটা আমি আপনাদের দেখাচ্ছি, কিভাবে করবেন, কখন করবেন এই বিষয় নিয়ে রয়েছি। আপনারা আমার সাথে থাকুন। খুব সহজে করা যায় এই বিষয়টা আমি বলছি আপনাদের। প্রথমে বলে নেই, দেশি অ্যাডেনিয়াম গাছে এই আকার আকৃতিটা দেওয়া যায় কারণ গাছটা দ্রুত বাড়ে এবং দেশি গাছ তার মোটা হওয়ার বিষয়টা থাকে। শাখাটা যত মোটা হবে আকৃতি দেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। আর সময়টা নির্বাচন করবেন এই সময়, মানে প্রচণ্ড গরমে, যখন তাপমাত্রা 35 থেকে 37-এর মধ্যে ঘোরাঘুরি করছে, এই সময় মানে গরমটা থাকবে, ড্যাম ওয়েদার নয় কিন্তু একটা গরম ভাব দরকার। তাহলে গাছের কাটাকাটি যে বিষয়গুলো থাকবে তাহলে সেখানে পচন হওয়ার সম্ভাবনা থাকবে না বা ভয় থাকবে না, সেই বিষয় নিয়ে রয়েছি। বন্ধুরা, এখন দেখছেন আমি একটা গাছে বলতে বলতে করলাম, যেটা দেখছেন মোটা আঙুলের মতো তার শাখাটার মাঝ বরাবর আমি একটা স্টেরিলাইজ মানে জীবাণুমুক্ত ছুরি দিয়ে আস্তে আস্তে চেড়ে ফাঁকা করলাম। দেখছেন, দেখুন এইভাবে আকার দেওয়া যেতে পারে। এটা একটা সুন্দর শেপ এবং উপরটা দেখুন এখনও জয়েন্ট রয়েছে এবং উপরে ফুলও রয়েছে দেশি ভ্যারাইটির। যে এই যে কাটাটা, এই কাটাটার সময় শুধু সাবধানতা নেওয়া যাতে সমানভাবে কাটা যায় এবং যেটা দিয়ে কাটবেন সেটা যেন জীবাণুমুক্ত হয়। তারপরে ওটাকে এইভাবে আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। দেখুন যে এইভাবে ওপরটা টান টান করে বেঁধে দিলে নিচের বাঁকটা এইভাবে হবে, যেটা একটা দেখতে সুন্দর লাগবে। আর ওপরে কিন্তু জয়েন্ট রয়েছে, ওপরের দিকটা আর চেরার বিষয়টা করিনি, নিচের দিকটাও চেরার, মাঝখানটা এইভাবে আমি চিরে ফাঁক করে যেটা একটা শেপ দিলাম, যে এই রকম আকৃতি যখন এটা আরও মোটা হবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। যে যদি আপনাদের এই রকম দেশি ভ্যারাইটির গাছ থাকে তাহলে পদ্ধতিটা এইরকম কিছুই নয়, যে কাণ্ডটা শাখাটা মোটা হবে এবং মোটা শাখার মাঝ বরাবর এইভাবে মানে কেটে এটাকে দুভাগ করে, এখন যে কাজটা করছি এটা করতেই হবে। যদিও এখন বর্ষা নেই তাহলেও করা উচিত, কারণ অনেকটা গাছের মানে ক্ষত হয়েছে, যে সেই ক্ষতটা যাতে না পচন রোগ হয়, তাই সেখানে যে কোনো ফাঙ্গিসাইড লাগাবেন। আমার সার্ফ ছিল, সেটা এইভাবে পেস্ট করে সুন্দরভাবে লাগিয়ে দিবেন। এই যা পদ্ধতি, যে এরপর শুধু গাছের যা পরিচর্যা সেটার দিকে নজর রাখা এবং ওই যে সার্ফ লাগিয়েছেন ওখান থেকে কোনো সমস্যা হচ্ছে কিনা নজর রাখা। আমি নিশ্চিত জানি যে এই শাখাটা দুটো ভাগ হয়ে গিয়ে মাঝখানটা আবার সারভাইভ হয়ে যাবে এবং ওপরে আবার যথারীতি ফুল হওয়ার বিষয়টা থাকবে। নজর রাখা এবং এটা প্রথম অবস্থায় আপনার শেডের মধ্যে রাখা, যেখানে তীব্র রোদের বিষয়টা থাকবে না। ঠিক একইভাবে আরেকটা গাছ দেখাচ্ছি, দেখুন এটা আরও বড়, ওর শাখাটা অনেকটাই লম্বা। এই শাখাটা দেখুন, এর উপরে তিনটা ব্রাঞ্চ রয়েছে, যে এই তিনটা ব্রাঞ্চকে অক্ষত রেখে আমি মাঝ বরাবর এই শাখাটাকে দুভাগ করে তারপর একটা নিজের মতো করে আকৃতি দেওয়ার বিষয়টা ভেবেছি। আপনারাও আপনাদের মতো ভাবনা চিন্তা করে করতে পারেন যে এই গাছ খুব সহজে সারভাইভ করে এবং পচনটা এই সময় হবে না, কারণ এখন ওয়েদার খুবই শুষ্ক এবং তাপমাত্রা বেশি রয়েছে, ফলে কাটা অংশ নিশ্চিত সারভাইভ হয়ে যাবে। এবং এটাও দেখছেন আমি ঠিক একইভাবে ঠিক ওই শাখার যে মোটা অংশটার মাঝ বরাবর মানে শাখা একদিকে দুটো শাখা রেখে আর একদিকে একটা শাখা রেখে এইভাবে আমি গাছের শাখাটাকে দুভাগ করে নিচ্ছি এবং সেটা ওই রকম হাত মানে একটা প্রেসার দিয়ে আস্তে আস্তে, খুব ধারালো অস্ত্র হলে ভালো হবে, কিন্তু সম্ভাবনা এদিক ওদিক হয়ে গেলে তাহলে সরু মোটা বিষয়টা হয়ে যাবে, তাহলে সারভাইভ হবে না। তাই অপেক্ষাকৃত ভোঁতা অস্ত্র, জীবাণুমুক্ত সেই রকম অস্ত্র মানে ছুরি নিয়ে আমি কাটছি। এবং এটা নিচের দিকে যত যাবেন শক্ত ভাবটা থাকবে, প্রেসার আরও বেশি দিতে হবে, দিয়ে কাটতে হবে। যাই হোক, এইভাবে আপনারা শাখাটাকে দুভাগ করে নিন, করে নেওয়ার পর তাতে সার্ফ লাগান, তারপরে আপনি সেটাকে নিজের মতো ভাবনা চিন্তা করে এদিক ওদিক বা দিয়ে একটা আকৃতি দিন। এবং নিশ্চিত আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই অদ্ভুত আকার আকৃতি এই গাছে করা যায়। তার শাখাকে কটেক্সের সৌন্দর্য রয়েছে, কিন্তু শাখার এইভাবে কেটে তাকে আপনার পছন্দের আকৃতি দেওয়ার বিষয়টা করতে হলে এই সময়টা, বারবার বলছি, এই সময় মানে এপ্রিল এবং মের মধ্যে যখন ড্যাম ওয়েদার নয় সেই সময় করতে হবে। দেখছেন আমি এটাকে এইভাবে দুবার পেঁচিয়ে শাখার উপরের দিকে তিনটেই শাখা রেখে দিয়েছি এবং মাঝখানটা এইভাবে একটা আকৃতি দিয়েছি।
এইভাবে আকৃতি দিয়েছি। যদি আপনারা আপনাদের দেশীয় অ্যাডেনিয়াম গাছ এইভাবে বড় শাখাযুক্ত অ্যাডেনিয়াম গাছ থাকে, তাহলে আপনারা এই ভিডিও দেখে উৎসাহিত হয়ে আপনারাও একটা ভাবনা চিন্তা করে আকার দিন। নিশ্চিত আমি জানি গাছ সারভাইভ করবে এবং শুধু ওই সার লাগিয়ে লক্ষ্য নজর রাখা। এবং তাই বন্ধুদের বলছি, আপনারাও আপনার দেশি অ্যাডেনিয়াম গাছকে এইভাবে তার শাখাকে নির্দিষ্ট আকৃতি দিয়ে গাছের সৌন্দর্য বাড়িয়ে তোলার যে প্রচেষ্টা সেটা নিন, এই সময় নিন। ভিডিওটা আপনাদের ভালো লাগলে আপনারা পরস্পর নিজেদের মধ্যে শেয়ার করুন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।